আপনি কিছুদিন আগে মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাকের সামনে বসে অনেক গোপন তথ্য সংগ্রহ করে নিয়ে আসেন আপনি কি জানেন মাতা কিয়ামত কবে হবে নবি পাক জবাব দিলেন মাল মাসুলু আনহা বি আলামা মিনাস ভাইদে ভাই যেই ব্যাপারে তুমি জিজ্ঞাসা করছো তোমার চাইতে আমি একটু বেশি জানি না অর্থাৎ কিয়ামত কবে হবে তুমিও যেমন জানো না আমিও এরকম জানি না এবার জিব্রাইল বললেন ওই ভদ্রলোক জিব্রাইল যেহেতু বারবার আসতেছে বলে জিব্রাইল উনিবার হুজুরকে বলতেছেন হুজুর কিয়ামতের নির্ধারিত তারিখ বলতে পারেন না ঠিক আছে তবে আমা ইমারাতুহা তার পূর্বাভাস কি বলতে পারবেন জল আসবে তার পূর্বাভাস বলা হয় আরে এটা বিভিন্ন প্রকার বৃষ্টিপাত লাগবে তার পূর্বাভাস বলা হয় টণ্ডের নার্কি সাইল আসবে পূর্বাভাস বলা হয় কেয়ামত আসবে তার পূর্বাভাস কিন্তু একটা বলতে পারবেন হুজুর বলেন হা আমি জানি এগুলা আমাকে আল্লাহ পাক জানাই দিছে এক নম্বরে হুজুর বলেন আন্তালি দল আমাতু রব্বা তাহা খেয়াল দুনিয়ায় বান্দির পেটে প্রেসিডেন্ট পয়দা হয় বান্দির পেটে প্রেসিডেন্ট পয় হয় বান্দির বাচ্চা চেয়ারম্যান হবে বান্দির বাচ্চা মেম্বার হবে বান্দির বাচ্চা উপজেলা চেয়ারম্যান হবে বান্দির বাচ্চা এমপি হবে বান্দির বাচ্চা মন্ত্রী হবে বান্দির বাচ্চা বড় বড় অফিসার হবে আরে বান্দির বাচ্চা জাতিসংঘের মহাসচিব হবে বান্দির বাচ্চা সারা পৃথিবীকে পরিচালনার কাঠি ঘুরাবে এরকম যখন তোমরা দেখবা কারণ দুনিয়াটা হলো একটা গাড়ি গাড়ি চালানোর জন্য ড্রাইভার লাগে ড্রাইভার যদি দক্ষ হয় তাহলে গাড়িটা সুন্দরভাবে চলে আর ড্রাইভার যদি অদক্ষ হয় ড্রাইভার যদি অযোগ্য হয় তাহলে তার হাতে গাড়িতে ধাক্কা খায় খাতে পড়ে খালে পড়ে অ্যাক্সিডেন্ট করে কথা বলেন ঠিক কি ঠিক না দুনিয়া নামক এই গাড়িটাকে

ব্রিজ মারে কালবাট মারে রাস্তার পিসকো মেরে খেয়ে ফেলায় কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলায় এইরকম মারিং ম্যান ফাঁকিবাস ধুকাবাজ লম্পুট এরা যখন দেশের স্টার্টিং ধরবে এই গাড়ির স্টার্টিং ধরবে তখন এ গাড়ি আর রাস্তায় চলবে না বারবার ধাক্কা খাবে ভূমিকম্প হবে ভূদস হবে অগ্নিবৃষ্টি হবে অনাবৃষ্টি হবে অতিবৃষ্টি হবে জলোচ্ছ্বাস হবে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে আবহাওয়া গরম হয়ে যাবে সব কিছু হয়ে যাবে এগুলো সব নিয়ে খাদে পড়বে তাই ছাড়া আর

যখন সমাজের মানুষের স্বভাব নষ্ট হয়ে যাবে তারা বুঝে শুনে এই সুৎকর দুর্নীতিবাজদেরকে তারা সমর্থন করবে আর এই যোগ্য শেয়ারটায় যত দম্পত বসানোর জন্য তারা চেষ্টা চালাইবে তখন তাদের উপরে আমি আল্লাহ জালেম সাফাই দেব জালেমরা জুলুম করবে আর তারা জালেমকে বসানোর জন্য সমর্থন করবে তখনই আসমান থেকে একের পর এক গজব আসতে তালে থাকবে একদিকে দাঁড়াইছে একজন বিয়ে পাশ আর একদিকে দাঁড়াইছে পাঙ্কু পাঙ্কু গাজা খোর কটা পয়সা হইসে কথা বিয়ে পাক ভদ্রলোক হাই স্কুলের হেডমাস্টার কলেজের প্রফেসর সে ভোট পায় না পাঙ্কু গাজা কর গাজা কা লাগে পয়সা দিয়ে ভোট কামাই করেছে নাম ও তার বোতল নাম কি বোতল মারকা কি বোতল খাই কি বোতল না কথা কয় না বোতল খাই কি খায় বোতল বাইকে দিলে ভোট বোতল খাবে দেশের লোক এই বোতল পার্টিতে যখন ভোট পড়া শুরু হয়ে যাবে এই এই বসবে পার্টি তখন তোমরা সারা দুনিয়ার নিয়ে করে জালাল খতম পড়াইয়া আর কাজ করতে পারবা না আর কাজ করতে পারবা না তখন তোমাদেরকে ওর মাধ্যমে শাসন করা হবে দেশটা চুচিয়ে খেয়ে ফেলবে এই দেশের সো টাকা পায় না সো টাকা শুয়ে দেয় না কানাডারে বিল্ডিং বানায় দেয় কানাডা না কানাডা কানাডা দেশে না কানাডা ওর নাম ছিল কানাডা বেগমপাড়া বিল্ডিং হয়ে যায় হাজার হাজার আর আমরা গরিব গরে ভাড়া হয়ে দেখি না নেলো কি র ওই জায়গায় টাকা ওই যে কানাডায় টাকা নেছে যারা আহমদ চবি যাব কথা কয় না

صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم تسليما كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه انه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم اذ طلع علينا رجل شديد بياض السيار وشديد سواد الشعر لا يرى عليه اثر السفر ولا يعرفه منا احد حتى جلس الى النبي صلى الله عليه وسلم فاسند ركبتيه الى ركبتيه ووضع كفيه على فخذيه فقال يا محمد رحمة الساعة قال ما المسؤول عنها بأعلم من السائل فقال وما إمارتها قال أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العراة العالة رعاء الشَّاءِ يتطاولون في البنيان. الى اخر الحديث او كما قال عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي رب زدني علما اللهم أرنا الحق <applause> حقا وارزقنا اتباعه ওয়া আদিনাল বাতিলা বাতলান ওয়া রযুকনা নাজতিনা বা সকলে বলি আমিন আমিন একটু দরুদ শরী পড়ে নেই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি আলা আলি মুহাম্মাদ কামাসাল্লাই সাল্লাইতা আলা ইব্রাহীম وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد মজিদ ঐতিহ্যবাহী পুরোড়া নিজামুল উলুম নিজামুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক নুরানি কোরআনী মাহফিলের সম্মানিত সভাপতি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতাম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামাই কেরাম মাদ্রাসার যোগ্য মহাদিসিন ও আসাদাই কেরাম আজিজ আমতুলাবাহ এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম আয়ম্মায় মাসাজিদ প্রাণ প্রিয় দেশবাসী আল্লাহ তাবার কাল শাহী দরবারে আমাদের পক্ষ থেকে পাঠাই অসংখ্য যে আল্লাহ পাক রব্বুল আলমিন এ অঞ্চলের লাখ লাখ মানুষের মধ্য থেকে বাসাই সাটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে পছন্দ করে ভালোবেসে আমাদেরকে ডেকে নিয়ে আসছেন রব্বুল আলমিনের এই সুন্দর নির্বাচনে নির্বাচিত হতে পেরে সকলে শকর আদায় করি আলহামদুলিল্লাহ মাগরিবের পর থেকে ধারাবাহিক অনেক বয়ান শুনেছেন আমার আগ পর্যন্ত সুলতানুল ওয়াজিন মানে হল সমস্ত বক্তাদের রাজা সুলতান মানে রাজা হজরতুল আল্লাম পীরে কামেল হাজরাত মরানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবি হাফিজাহুল্লাহ আমাদের অত্যন্ত মোহাব্বতের বন্ধুবর্গ বস্তুতান ফিল ইলমে ওয়াল জিসম আসসূরা আমল সুরত চেহারা স্বাস্থ্য কণ্ঠ সর্বদিক দিয়ে আল্লাহ তালা অনেক প্রশস্ততা দান করেছেন সুললিত কণ্ঠের অধিকারী সুমিষ্ট ভাষী সাহেব আমল সাহেব আখলা তার থেকে অনেক মূল্যবান কথা আল্লাহ আমাদের শোনার তৌফিক দান করেছেন পীর সাহেব হিসেবে তাকওয়ার উপরে বেশি বয়ান করেছেন এটা পীরদের পীর সাহেবদের অন্যতম একটা বয়ান উম্মতের ভিতরে আল্লাহর ভয় তৈরি করা আল্লাহ তার এই বয়ান অনুযায়ী আমাদের সকলের অন্তরে আর আজিমের মালিক আল্লাহ পাকের ভয় পরিপূর্ণ তৈরি করার তৌফিক দান করে আল্লাহ

ভিতরে সাড়া দেয় পরে এক মূলব্বের মাদ্রাসায় গিয়েছিলাম তিনিও মারা গেছেন আমাদের গোপালগঞ্জের একজন অনেক যোগ্য আলেম বড় একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতাম তামিম যার বয়ান শুনে বয়ান শিখেছি এরকম যারা তাদের মধ্যে একজন তিনি জিয়ারত কবর পড়ে করেছি করেছি সব তার জন্য সকলকে নিয়ে আমি করে মোনাজাত করে ইসালে আবার এসেছে আর একজন মুরব্বী মাজারের কাছে কবরের কাছে এখানে এসেও হজরতের কথা বারবার মনে পড়তেছে ছোট্ট ছোট্ট কথায় অনেক নসিহাত করতেন কয়েকবার আমাকে বলেছেন বাবা আস্তে আস্তে কথা বলবা অনেক দিন বলতে পারবা আর এরকম বলেন মানুষ থাকতেছে না কাব্বেরণী মৌতুল কোবার ধীরে ধীরে মুরব্বীরা চলে যাচ্ছে আর আমরা মুরব্বী হচ্ছি হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু কবর কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর এমন একদিন আসবে যেদিন মানুষে আর আমাকে দাওয়াত দিতে যাবে না খবর পেলে হয়তো মোহব্বত থাকলে সম্ভব হলে দুই তিন মুঠ মাটি দিতে যাবে আমরাও চলে যাব কেউ থাকতে পারবে না আমাদের প্রাণ আর একজন মুরব্বী অত্যন্ত অসুস্থ হজরত মালানা হিলাল উদ্দিন সাহেব হাফিজুল্লাহ আজকে শুনেছি তাকে হেলিকপ্টারে করে নাকি ডাক্তারের কাছে নিয়ে গেছে হজরত কে আল্লাহ তালা সুস্থ করুন সবাই বলে আমি হায়াতে তে বা বাড়ায় সবাই বলে আমি আল্লামা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলহে বলেন ই সুখানশি রাস্তেদার দর পেস্তানে যা বে কুসিন্দা খুশনমি গর দদ্রওয়া বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো গাভীর স্তনে দুধ আছে প্রত্যেক সকাল দশটার দিক দুধ বের করেন যাকে দুধ দোহানো বলা হয় নির্দিষ্ট সময় যে দুধ দোহন করা হয় ওই সময়ের দশ মিনিট আগে গাভীটাকে জবাই করে তার পেট ফাড়লে স্তন ফাড়লে